ভাইয়া খেলা করছে, যাবে ওখানে? এসো। হাতে কি ওটা? হাতে হাত। নামো, আস্তে আস্তে নামো। তুমি আস্তে আস্তে নামো। হ্যাঁ, আস্তে নামো, লাফ মারবে না। হ্যাঁ,
আমি তো বলবো না,
জুতো পরে আসুনি তো? চলো চলো, আর জুতো পরতে হবে। চলো চলো, বাড়ি চলো, বাড়ি চলো, চলো চলো, বাড়ি চলো, জুতো পরতে হবে। শিগগির চলো। যা, সে রিমনের জুতো পরে আসা হয়নি। চলো এসো জুতো। এই তো রিমন জুতো পরে। হ্যাঁ, বাইকে যাব। তুমি বাইকে যাবে? এসো। তুমি জুতো পরে এসেছো? নামো, এখান থেকে নামো। বাহ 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 বাহ, এই তো বাইক।
না, বাইক।